আমার নাম মোসাম্মদ নাজমা খাতুন।
উম, বয়স কত?
আমার বয়স হচ্ছে তেত্রিশ বছর।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম রইস। সম্পর্ক, আমার হাজব্যান্ড বাইরে যেতে চাইছিল, ওর কাছে টাকা দিছিল, দেওয়ার পরের থেকে ওর সাথে এক দুই কথাইতে আমার ওর সাথে সম্পর্ক হয়ে যায় আজ থেকে আড়াই বছর আগে, বুঝছেন? আড়াই বছর আগে সম্পর্ক হলে অনেক জায়গাও আমার নিচে, অনেক জায়গা নিচে, এগুলো আমার হাতে প্রমাণও আছে। ওর বাসায় আমি অনেক আসছি, যখন ওর ওয়াইফ থাকে না বাসায় ওই সময় আমি আসছি। তারপরে ও মাঝে মাঝে আমার বিয়ে করতে কুষ্টিয়া নেছে, ঝিনাইদহ নেছে, শৈলকুপাতেও নেছে। আমি নিজেই বলছি টাইম আছে, বাবু ছোট আছে, বাবু বড় হোক, তারপরে আমি যেটা করি পরে করব। এইভাবে কথা আমাদের চলতেছে। এর মাঝের থেকে ও সরে যেতে চাইছিল, কিন্তু আমি ওদের ও সত্যি দিইনি। তারপরেও রেগুলার কথা হয়, মাঝে মধ্যে দুই একদিন আমার কথা হয় না, তাছাড়া প্রত্যেক দিন প্রত্যেক ঘন্টায় ওর সাথে আমার কথা হয়। ও কালকে আমার কাছে বলছে যে আমি কখনোই তোমাকে বিয়ে করবো না, আমি বিয়ে করতে পারবো না। ওটা আমার মনের মধ্যে ছিল। আর আজকে কিছু কথা আমার বাড়িতে হয়েছিল, যে কারণে ওর আম্মুর সাথে আমি কথা বলতে আসছিলাম, ওর ওয়াইফ আমার একটু জোরে কথা বলে উঠছিল। এই কারণে বললাম এই বাড়ির থেকে আর কোনো দিন আমি যাব না। তোমার স্বামী আমার নিয়ে খেলা করবা, তুমি বড় বড় কথা বলবা, সেটা কিন্তু আমি মানে নেবো না। এই কথার পরে বিস্তারিত আমার এরকমই কথা হবে। আর ভবিষ্যতে আমি যাব না কিন্তু এখান থেকে, আমি যাওয়ার জন্য এখানে আসিনি। যেখানে ওর জন্য আমার স্বামী আমি বিদেশ দিছি, খালি ওর কারণে আমার স্বামীর সাথে আমি অশান্তি করি, আমার ছেলের সাথে আমার অশান্তি। আমার আঠারো বছরের ছেলে আছে, কোনো মা কি কোনো সন্তানের হাতে মার খেয়ে বসে থাকতে পারে? পারে না, শুধু এর কারণে। আর এ এখন আমার ছেলে চলে যাবে আর আমি ছেড়ে দেবো, এত সহজ না। না মানে না তো কোনো যুক্তিই আসে না, সেগুলো আমার প্রমাণ আছে। আমার দুইটা বাচ্চা নষ্ট হয়েছে, দুইটা বাচ্চা, একটা বাচ্চা না, একটা বাচ্চা বেশি দিনের না, আর একটা বাচ্চা গত দেড় বছর আগে। আমার একটাই দাবি, শুধু আমাকে বিয়ে করা লাগবে, আমার আর কোনো দাবি নেই।
যদি বিয়ে না করে?
বিয়ে করাই লাগবে, কেন করবে না? বিয়ে করবে না তো আমার জীবন নিয়ে খেলা করবে কেন, বুঝছেন?
আপনার ছেলে মেয়ে কয়টা?
তুই মিশে কথা কেন বই কিনিস না কেন?
আমার দুইটা ছেলে।
দুইটা ছেলে।
জি, আমার একটা ছেলের বয়স আঠারো বছর আর একটা এই যে ছোট বাবু সাড়ে ছয় বছর।
কত বয়স কত? ও, এই বাচ্চাদের নিয়েই চলে আসছেন?
অবশ্যই বাচ্চা নিয়ে আসবো, বাচ্চা নিতে চাইছে তো নেবে না, বাচ্চাকে আমি রেখে আসবো, যেটা রাখা সেটা আমি রেখে আসি।
হ্যাঁ, এই যে এই বাড়ি আসলাম।
ছোট ছেলের নাম কি?
রোহান,
না, আমি এখানে আসলাম, ওই যে
হ্যাঁ,
রোহান,
বাইরে আসলে না দিল্লি।
রোনান।
রোহান,
রোহান।
রোহান।
জি
না নেই
এখানে এসে ওরা পাইছেন আর রাব্বুলরা?
হ্যাঁ, এখানেও ছিল। যে সময় ওর বর্ষাতে আমার কথা কাটাকাটি হয়ে গোসল করে ওর আম্মু ডাকছে আমার ছেলে দিয়ে, ও না যে চমচমা গোসল করে ওই রুমে যে খাবার খেয়ে চলে গেছে।
ভাই আসলাম।
কখন এটা কয়টার দিকে?
অসুবিধা হয়েছে তো আপনার সাংবাদিক আপনার দিয়ে পড়াইছেন যে দেখতেছি বাবু ভাইরা আছে।
এটা হয়েছে সাড়ে পাঁচটার দিকে হয়েছে এই ঘটনা।
তো ওরও তো বউ বাচ্চা আছে না?
অবশ্যই আছে,
এখন ওর স্ত্রী এখন কি এই বাড়িতে আছে?
তাহলে এরপরে
হ্যাঁ ওর স্ত্রীও আছে এখানে।
না তাহলে।
এখন এটা হচ্ছে মিঠু ভাই যদি আনার হয় তাহলে এ বারণ করলে তো এরা এরা আসতে পারতো না।
আমার কোনো কথা নেই, একটা কথাই, আমার সাথে সম্পর্ক করছে, আমার ঘর ভাঙছে, আমার স্বামী কখনোই বিদেশের থেকে আসবে না, শুধু এই ছেলেটার কারণে আমার স্বামীকে আমি বিদেশ দিছি।
তাহলে মিঠু ভাই বলে বলে দেন যে সাংবাদিক ভাইরা আছে, যাই করুক, এটা যেন ফাঁস না করে।
আর সেও এটার কারণে আমার প্রত্যেক দিন অশান্তি, আমি আমার স্বামীর সাথে এক মিনিট কথাও বলতে পারি না, বুঝেছেন? এক মিনিট কথাও বলতে পারি না আমার স্বামীর সাথে। আর আপনারা যে পৃথিবীর যে প্রান্তে যেই আসুক না কেন, আমি আমার জায়গার থেকে এক চুলও নড়চড় করবো না, এক চুল পরিমাণও না।
আর মিঠুর সাথে তো আলাপ হয়নি, মিঠুর সাথে তো আলাপ পার্টি অফিস সব।
যেটা যে যেটাই ভাবুক, আমি টাকার ভুকে না যে আমাকে বিশ লাখ দশ লাখ পাঁচ লাখ এক লাখ দুই লাখ টাকা দেবে আমি চলে যাবো।
হ্যাঁ,
আমি ইজ্জত এখানে বিক্রি করতে আসিনি, বুঝতে পারছেন? আমার আর কোনো কথা নেই।
আপনার নাম কি আপা?
পরকিয়া
আমার নাম মোসাম্মদ নাজমা খাতুন, আমার বয়স হচ্ছে তেত্রিশ বছর।
উম, আপনার বয়স কত?
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম রইস।
না বাবু ভাই ভিডিও করতেছে, পরাণ খুঁজে ভিডিও করতেছে।
আঠারো বছরের ছেলে বলছেন, আপনার বয়স তেত্রিশ বছর বলছেন, মেলে না তো আপনার বাচ্চা।
আমার আমার বিয়ে হয়েছে বারো বছরে।